চলো একবার দেখিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাম তখন একবার দেখিয়ে আসি, কারণ এদিকে আসবো আসবো না আসবো ঠিক নাই। কিষান মান্ডির ধান এগুলো নাকি সব।
নমস্কার বন্ধুরা, সকলকে মহাতীর্থ মকুটেশ্বর শিব মন্দিরের পথে স্বাগত এবং তোমাকে স্বাগত জানাই মুর্শিদাবাদের পথে। বাড়ি ফেরার পরে হঠাৎই চোখে পড়ল একটি মন্দিরের গেট। আমরা প্রবেশ করতেই পৌঁছে গেলাম মকুটেশ্বর শিব মন্দিরের পথে। প্রায় 300 বছরের প্রাচীন এই মন্দিরের ইতিহাস। খড়গ্রাম ও কান্দি ব্লকের বাসিন্দারা এই মন্দিরে যান পুজো দিতে। একই কারণে বছরভর মন্দিরে পর্যটকদের ভিড় লেগেই থাকে কম বেশি। কিন্তু মন্দিরে পুজো দেওয়ার পরে সারাটা দিন ওই মন্দির প্রাঙ্গণে দর্শনার্থীরা নিজেদের মতো করে ঘুরে বেরিয়ে সময় কাটিয়ে ফের সন্ধ্যার আগে বাড়ি ফিরে যেতে হয়। মন্দিরের পাশেই রয়েছে বড় বড় বৃক্ষ, যেন ছাতা ধরে রয়েছে মন্দিরের উপর। চলুন আমরা এবার মন্দিরের মধ্যে আস্তে আস্তে এগিয়ে যাই ও দর্শন করি।
শ্রী গুরুবে নমঃ, গুরুবে নমঃ, গুরুবে নমঃ, গুরুবে নমঃ, গুরুবে নমঃ, গুরুবে নমঃ, শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলা চরাচরম তৎপদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই দেবী তারপরে মাতা তথা
বন্ধুরা, মন্দিরের চারিপাশ কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর, বেশ মনোরম পরিবেশ, মুক্ত খোলা পরিবেশ। ডাকবাংলা লাগোয়া এই একটি মসড্ডা গ্রামের মধ্যে রয়েছে মটুকেশ্বর শিব মন্দির। অবশ্যই দর্শন করে যাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।